দিয়ে যাচ্ছেন। এটা সম্ভব হয়েছে ওনার পিতা একজন ব্যবসায়ী ছিলেন চট্টগ্রামে, আমি যতটুকু জানি, কিন্তু আপনার ওনার মায়ের অবদানে আজকে ডক্টর ইউনূস এই পর্যায়ে গিয়ে পৌঁছেছে। এরকম আরো অনেক লোক আছেন যারা আপনার বাংলাদেশে আপনার রোল মডেল হয়েছে, বিশ্বের রোল মডেল হয়েছে। বাংলাদেশের বিভিন্ন অজপাড়া গায়ে থেকে গিয়ে তারা আপনার তাদের ওই যে মায়ের অবদান এবং মায়ের দোয়া নিয়েই তারা আপনার প্রতিষ্ঠিত হতে পেরেছে। এবং আমি নিজে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, গতকালকে আমি সচিবালয়ে গিয়েছিলাম আমাদের এলাকার যে একটি কাজের জন্য, যেখান থেকে সারা বাংলাদেশের প্রশাসন পরিচালিত হয়। সেখানে গিয়ে আমাদের এলাকারই একজনের সাথে আমার দেখা হয়েছে। ওনাকে অনেকে এখানে চিনবেন, উনি হচ্ছেন নুরুল করিম মজুমদার, সরকারের অবসরপ্রাপ্ত সচিব, আমাদের বাসপদুয়াতে বাড়ি। উনি বাসপদুয়া থেকে গুতুমা স্কুলে গিয়ে লেখাপড়া করেছেন। সেখান থেকে উনি বাংলাদেশের আপনার এই কুমিল্লা শিক্ষা বোর্ডে তখনকার সময় উনি বোর্ড স্ট্যান্ড করেছেন। এই ওনার যে একদম বিশাল, উনি সাধারণ পরিবার থেকে উঠে গিয়ে আপনার এই অবস্থার মধ্যে উনি গিয়েছেন এবং বাংলাদেশের প্রশাসনের সর্বোচ্চ সচিব থেকে উনি আপনার অবসর গ্রহণ করেছেন। এবং ওনার সাথে গতকালকে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়েছে। এরকম আপনার এই যে গ্রাম থেকে গিয়ে আপনার তারা এই যে বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসনের সর্বোচ্চ অথবা আপনার সেনাবাহিনীর সর্বোচ্চ, অনেক সেনাপ্রধান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আপনি জানেন, তার পরিবারে আর কেউ লেখাপড়া করেনি, শুধু তিনি লেখাপড়া করেছেন, এরকম ব্যক্তিও বাংলাদেশ ব্যাংকে আপনার গভর্নরের দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশে এভাবে আপনার অনেকে আছেন যারা তাদের মায়ের দোয়া এবং মায়ের আপনার যে সচেতনতা নিয়েই আপনার তারা সর্বোচ্চ সফলতার শীর্ষে আরোহণ করেছে। সুতরাং এই অবস্থাটি উপলব্ধি করতে পেরেছিলেন আমাদের এলাকার একজন ক্ষণজন্মা মহিষী রমণী, যিনি সারা বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখেছিলেন। উনিশশো একানব্বই সালে আমাদের এই আসন থেকেই উনি সর্বপ্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং তিনি এই শিক্ষিত একটি মায়ের জাতি গড়ে তোলার জন্য তখন আপনার সর্বপ্রথম শিক্ষার বিনিময়ে খাদ্য এবং উপবৃত্তির ব্যবস্থা এবং আপনার বিনা বেতনে পড়ালেখা এবং এসএসসি পর্যন্ত আপনার বিনামূল্যে যে বই, এগুলি আপনার আগে দেওয়া হতো না। সুতরাং এই যে আপনার বিনামূল্যে বই দেওয়া, তারপরে উপবৃত্তির ব্যবস্থা করা, তারপরে শিক্ষার বিনিময়ে খাদ্যের ব্যবস্থা করা, এই কাজগুলি করে বাংলাদেশকে একটি শিক্ষিত জাতি হিসেবে গড়ে তোলার যে স্বপ্ন দেখেছিলেন, আজকে সেটা কিন্তু সারা বাংলাদেশে এই যে আপনার প্রতি ঘরে ঘরে এখন যে শিক্ষার গুরুত্ব বুঝতে পারছে, এটি হচ্ছে সবচেয়ে বড় সফলতা, যিনি সে উনিশশো একানব্বই সালে প্রথম প্রধানমন্ত্রী হয়ে স্বপ্ন দেখেছেন এবং এই নারীদেরকে শিক্ষিত জাতি হিসেবে গড়ে তোলার জন্য তিনি কাজে নেমে পড়েছিলেন। আজকে অবশ্যই তাকে আমি শ্রদ্ধা করে সম্মান জানাই।
বিনম্র শ্রদ্ধা জানাই। তো সুতরাং আজকে এখানে যে সমস্ত অভিভাবকরা মহিলারা এসেছেন, এই যে এসএসসি পরীক্ষা দিবে আর ছয় মাস সময় আছে, এটা আপনার কিভাবে এই ছয় মাস সময় কাজে লাগিয়ে আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে যে পরীক্ষার পূর্বে এই সময়টাকে কাজে লাগিয়ে আপনার কিভাবে আপনার এটাকে সফলতা আপনার দ্বার প্রান্তে পৌঁছাতে হয়, সেজন্য আপনারা এখানে হয়তো আধা ঘন্টা লাগবে। আমি হাসান এবং মহিউদ্দিনকে অনুরোধ করবো একটু থাকার জন্য আমার পক্ষ থেকে। তাইলে থেকে এরপরে আমি আমাদের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকদের সাথে আমি বসবো, বসে আপনার এই কিভাবে আপনার কাজ করা যায় সকলে মিলে চেষ্টা করব আমরা আমাদের এই বিদ্যালয়কে একটা মডেল বিদ্যালয় আপনার রূপান্তরিত করার জন্য। সেজন্য আপনার এখন এই যে আমাদের এই বাবু আপনার একটু আগে বলছিল যে আমরা ওই যে করোনার সময় আপনার সবাইকে অনলাইনে ক্লাসের জন্য যে মোবাইল অথবা আপনার এই যে ট্যাব যেটা আপনার দিয়েছে, সেই মোবাইলের যেরকম সুফল আছে, আমরা আমরা যখন ছাত্র ছিলাম তখন আপনার ওই যে বিতর্ক হতো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তো সুতরাং এই যে মোবাইল আশীর্বাদ না অভিশাপ, তো সুতরাং এটা আমাদের মূল্যায়ন করার সময় যে মোবাইল অবশ্যই আশীর্বাদ যদি আমরা সেটাকে সেভাবে ব্যবহার করি, আর এটা অভিশাপ যদি আমরা তাকে যদি খারাপ দিকে যদি ব্যবহার করি। দুটো আপনারা খাতা আপনার তৈরি করে দিবেন, সে কতটুকু প্রগ্রেস হলো এই খাতার মধ্যে সেটা লিপিবদ্ধ থাকবে। এখানে যে সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট, যদি খাতা কিনতে যদি কোনো টাকা পয়সার প্রয়োজন হয় স্কুলের ফান্ড থেকে দরকার নাই, এই প্রগ্রেস রিপোর্টের শিক্ষার্থীরও দরকার নেই, এটা আমি দিয়ে দিব। কি আতিয়া নাম সম্ভবত, হ্যাঁ আচ্ছা আতিয়া জুই, যাই হোক হোয়াটএভার, যাই হোক তার বক্তব্য খুবই ভালো লেগেছে এবং সে বক্তব্যের মধ্যে আপনার পড়ালেখার জন্য যদি একটু বলতো তাহলে আরো ভালো লাগতো, কিন্তু একাডেমিক বা পড়ালেখা সেই সম্পর্কে কিন্তু এই সে কথা একটু বলে নাই, স্কুলের অবকাঠামোগত সমস্যাগুলোর কথা বলেছে। যাই হোক এটাও আমি অ্যাপ্রিসিয়েট করি, স্কুলের অবকাঠামোগুলো সমস্যা, যেমন আপনার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, পড়ালেখার পাশাপাশি মেয়েদেরও আপনার আমাদের যে ক্রীড়া সামগ্রী বা স্পোর্টসে এই চর্চার অবশ্যই প্রয়োজন আছে। তো স্পোর্টসের জন্য যে এই দাবিগুলো দিয়েছে এবং স্পোর্টসের এই দাবিগুলি আগামী পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ পূরণ করা হবে। এগুলি আপনার যেখানে যেখানে আপনার খেলাধুলার যে সামগ্রীগুলো দরকার, এবং নিশ্চয়ই আমাদের গেম টিচার তো আছে মনে হয়, গেম টিচার আছে, গেম টিচারের সাথে আমরা বসবো এবং বসে কথাবার্তা বলে তাহলে আপনার এখানে কি কি স্পোর্টসের জিনিসের দরকার এবং এগুলো আগামী পনেরো দিনের মধ্যে আমরা এখানে স্কুলে প্রোভাইড করব।